আসসালামু আলাইকুম। আপনারা যারা ট্যাপস কয়েনে কাজ করছেন এগুলো ট্যাপ ট্যাপ করে, তারা কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলার আছে। আপনাদেরকে আজকে ফ্রিতে এক হাজার টোকেন দেওয়া হবে, আর সেটা শুধু আপনার শুধু ফেস ক্যাম করার জন্য। আমরা যদি ওদের টাস্ক অপশানে চলে যাই, এখানে নিচে স্ক্রল করে গেলে এখানে দেখতে পাবেন এই অ্যান্টি বট ভেরিফিকেশন, এটা আপনার কাছেও এসেছে। তো এখানে ভেরিফাইটা কি, আপনারা অনেকে কনফিউশন আছেন যে ভেরিফাই করতে হবে নাকি কোনো কিছু। তো এই ভেরিফাইটা যদি আপনি করে ফেলেন, এখানে খুব বেশি কিছু কাজ নেই, আপনাকে এখান থেকে এক হাজার টোকেন দিবে, এক হাজার ট্যাপ টোকেন। মানে এই যে ট্যাপ টোকেনের লিস্টিং হবে তখন এই টোকেনটা আপনি উইথড্র করতে পারবেন। এই টোকেন কিন্তু সহজে মানুষ পায় না, এটা কিন্তু অনেক কষ্ট করে ইনকাম করতে হয়। তো এক হাজার টোকেনটা আপনাকে শুধু ফেস ক্যাম করার কারণে অ্যাডভান্স দিয়ে দিবে। যখন আপনি ওই যে টোকেন আপনার কাছে আসবে তখন এই টোকেনটাকে সেটার সাথে অ্যাড হয়ে আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে শুধু এক হাজার ট্যাপ টোকেন শুধু ভেরিফাই করলেই কিন্তু এসে পড়ছে। তো এখানে যেভাবে বলবে রিটার্ন স্টার্ট এইসব করলেই আপনি এখানে ট্যাপ কয়েনে ভেরিফাইটা পেয়ে যাবেন। এখানে আমি অলরেডি ভেরিফিকেশন করে ফেলেছি, তাই এখানে দেখুন লেখা আছে join now to get more listing soon, এটা খুবই দ্রুত লিস্টিং হবে, তখন আমি এটা উইথড্র করতে পারবো। সাকসেস ক্লেম your পোই কয়েন্স, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু আমি এটা পেয়ে গেছি। তো আপনারাও এখান থেকে ফেস ভেরিফিকেশানে ক্লিক করার পর সব কিছু ঠিক মার্ক দিয়ে ডাটা যে ক্লিক করে স্টার্ট করে শুধু ফেস যেভাবে ঘোরাতে বলে আর চোখ বন্ধ করতে বলে সেটা করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে এক হাজার টোকেন পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে ইনভাইট ফর নে ফর অফার্স, এখানে এক হাজার USDT দিবে। মানে আপনি এখানে যদি রেফার করতে পারেন, আপনাকে একটি রেফারে এখানে এক সেন্ট করে রেফার দেবে, আর দ্বিতীয় দুটো রেফার করলে এখানে ও এক একটি USDT দিবে, তিনটি USDT দিবে, ছয়টি USDT দিবে। মানে আপনি যত বেশি রেফার করবেন আপনি তত বেশি USDT এখান থেকে ইনকাম করতে পারবেন কিন্তু, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ট্যাপস করে নতুন লিস্টিং যখন হবে তখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো কোন ওয়ালেটটা কানেক্ট করা আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। তো সেটার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।